শয়তানকে বেঁধে ফেললেন। শয়তান ভয়ে কাঁপতে কাঁপতে বলল, একটা কথা বলি, যদি তুমি ওই পাথর না ভাঙো তাহলে আমি প্রতিদিন তোমার জন্য একটি করে সোনার মুদ্রা রেখে যাব। এই গল্পটি এক শয়তান ও এক নেক মানুষের ঘটনা, এমন এক সত্য ঘটনা যা থেকে আমরা এক গভীর শিক্ষা নিতে পারি। যদি এই ঘটনাটিকে জীবনে আমল করি, তবে আমাদের জীবন বদলে যেতে পারে। একদিন এক সৎ মানুষ বসেছিলেন। তখন এক ব্যক্তি এসে বলল, আমাদের গ্রামে লোকেরা এক উঁচু পাথরের নিচে জড়ো হয়েছে এবং সেই পাথরটিকে পূজা করছে। এ কথা শুনে সেই নেক মানুষটি খুব কষ্ট পেলেন। তিনি বললেন, এই পাথর মানুষদের আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দিচ্ছে, এটি আমি ভেঙে ফেলব। তিনি সঙ্গে সঙ্গে একটি কুঠার হাতে নিয়ে বেরিয়ে পড়লেন। পথে হঠাৎ শয়তান তার সামনে এসে দাঁড়ালো এবং বলল, হে নেক মানুষ, কোথায় যাচ্ছ? নেক মানুষ বললেন, আমি সেই পাথরটি ভাঙতে যাচ্ছি যেটিকে মানুষ উপাসনা করছে। শয়তান বলল, তোমার এতে কি আসে যায়? মানুষ যা খুশি করুক, তুমি তোমার ইবাদত করো, দুনিয়ার ঝামেলায় কেন পড়ছ? নেক মানুষটি কঠোরভাবে বললেন, না, এটা তো আল্লাহর সঙ্গে শিরিক, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য এটি ভেঙে ফেলব। শয়তান বলল, আমি তোমাকে তা করতে দেব না। এরপর তাদের মধ্যে লড়াই শুরু হলো। শেষ পর্যন্ত নেক মানুষ তার রোহানি শক্তি দিয়ে শয়তানকে বেঁধে ফেললেন। শয়তান ভয়ে কাঁপতে কাঁপতে বলল, একটা কথা বলি, যদি তুমি ওই পাথর না ভাঙো তাহলে আমি প্রতিদিন তোমার জন্য একটি করে সোনার মুদ্রা রেখে যাব। এতে তুমি এবাদতের জন্য সময় পাবে এবং সেই টাকা দিয়ে গরিবদেরও সাহায্য করতে পারবে। নেক মানুষ ভাবলেন, এটা তো খুবই ভালো কথা, এতে আমি আল্লাহর বান্দাদের উপকার করতে পারব। এ ভেবে তিনি ফিরে গেলেন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন সত্যিই তার সামনে একটি সোনার মুদ্রা রাখা আছে। দ্বিতীয় দিনেও মুদ্রাটি পেলেন, কিন্তু তৃতীয় দিন যখন ঘুম থেকে উঠলেন তখন কোনো মুদ্রা ছিল না। এটা দেখে তিনি রাগে ফেটে পড়লেন। সঙ্গে সঙ্গে কুঠার হাতে নিয়ে আবার পাথরটি ভাঙতে বেরিয়ে পড়লেন। পথে আবার শয়তান তার সামনে হাজির হলো। এবার নেক মানুষ তাকে আক্রমণ করলেন, কিন্তু আশ্চর্যের বিষয় হলো শয়তান মুহূর্তের মধ্যেই নেক মানুষটিকে বেঁধে ফেললেন। নেক মানুষ অবাক হয়ে বললেন, গতবার তো আমি তোমাকে পরাজিত করেছিলাম, আজ তুমি আমাকে কিভাবে হারালে? শয়তান হেসে বলল, গতবার তুমি শুধুমাত্র আল্লাহর জন্য বেরিয়েছিলে, তোমার নিয়ত ছিল বিশুদ্ধ, তাই তোমার ভেতরে এক রোহানি শক্তি ছিল। কিন্তু আজ তুমি সোনার মুদ্রার লোভে বেরিয়েছ, তোমার নিয়ত বদলে গেছে, তাই তোমার সেই শক্তি আর রইল না। এই ঘটনা থেকে আমরা এই শিক্ষা পাই, যে কাজ শুধু আল্লাহর জন্য করা হয় সেটাই সত্যিকার অর্থে মূল্যবান। আর যদি নিয়তের মধ্যে দুনিয়ার লোভ, খ্যাতি ও স্বার্থ মিশে যায়, তাহলে সেই নেক কাজও আল্লাহর কাছে মূল্যহীন হয়ে যায়।